জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এবার ইউনূসকে ভয়ঙ্কর চাপ আমেরিকার। বাংলাদেশ নিয়ে মার্কিন প্রশাসন যা বলল, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবেই। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, ট্রাম্পকে ফোন হাসিনার, শুনেই জরুরি বৈঠক ইউনূসের, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শেখ হাসিনাকে ভারতকে অবশ্যই ফেরত দিতে হবে। শেখ হাসিনাকে ফেরত না দিলে ভারতের সঙ্গে সম্পর্ক সুখের হবে না, জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব নির্বাচন কখন, জানালেন উপদেষ্টা নাহিদ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব 7 থেকে 14 জুলাই আন্দোলনের নতুন চাঞ্চল্যকর তথ্য দিলেন শেখ হাসিনা, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবেই। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব অন্তর্বর্তী সরকারের উপর সন্দেহ আসতে শুরু করেছে, জানালেন মির্জা ফখরুল। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব যে কোনো সময় মামলা করে দেব উপদেষ্টাদের বিরুদ্ধে, জানালেন রনি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনার কাছে জবাব চান, কেন কোনো কিছু না বলে পালালেন আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে আসিফ নজরুল। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। এবার ইউনূসকে ভয়ঙ্কর চাপ দিল আমেরিকা। বাংলাদেশ নিয়ে মার্কিন প্রশাসন যা বলল, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। শেখ হাসিনা সরকারের প্রতি প্রথম থেকেই সন্তুষ্ট ছিল না আমেরিকা। বাংলাদেশের নির্বাচন নিয়ে বারংবার বিবৃতি দিয়েছিল বাইডেন প্রশাসন। সেই আমেরিকায় পালা বদলের পর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়েছিল। তার সরকারকে সব রকমের সাহায্যের আশ্বাস দিয়েছিল আমেরিকা। অপরদিকে ইউনূসও বাংলাদেশে গণতন্ত্র ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবে ইউনূসের সরকারের 100 দিনে পরিস্থিতি ক্রমেই খারাপ হয়েছে সেখানে। এই আবহে এবার বাংলাদেশ নিয়ে মুখ খুলল আমেরিকা। স্পষ্ট জানিয়ে দিল, সরকারের দমনমূলক নীতিকে কোনো মতেই সমর্থন করে না তারা। গতকাল মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথু মিলারকে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশ নিয়ে। সেখানে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার এবং আন্দোলনকারীদের দমনের বিষয়ে প্রশ্ন করা হয়েছিল মার্কিন স্টেট ডিপার্টমেন্টকে। সেই সময় তিনি জানান, শান্তিপূর্ণ প্রতিবাদকে যদি সরকারি মদতে দমন করা হয় তাহলে তা কোনোভাবেই সমর্থন করবে না আমেরিকা। এই আবহে প্রতিবাদীদের বিরুদ্ধে বাংলাদেশ সরকারকে নমনীয় হতে আবেদন জানালেন ম্যাথু মিলার। তিনি বলেন, বাংলাদেশ সরকারকে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারকে আমরা সমর্থন করি। শান্তিপূর্ণ আন্দোলনকারীদের দমন করা কোনো সরকারের উচিত নয়।
প্রসঙ্গত, গত ৫ নভেম্বর বাংলাদেশের এক স্থানীয় ব্যবসায়ী ওসমান আলী ফেসবুকে ইসকন নিয়ে একটি পোস্ট করেন। সেখানে তিনি ইসকনকে জঙ্গি জঙ্গি সংগঠনের তকমা দেন। আর তার এই পোস্ট দেখে ক্ষুব্ধ হয় চট্টগ্রামের হিন্দুরা। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশ সেনা পৌঁছায় চট্টগ্রামের হাজারী গলি এলাকায়। সেই এলাকাটি চট্টগ্রামের হিন্দু অধ্যুষিত এলাকা বলে পরিচিত। সেখানে প্রায় ১০০ সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়। এই আবহে সেনার বিরুদ্ধে অত্যাচার চালানোর অভিযোগ তোলা হয়। এ নিয়ে এক সিসিটিভি ফুটেজও সামনে আসে, যদিও ভিডিওর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, ট্রাম্পকে ফোন হাসিনার, শুনেই রাতেই জরুরি বৈঠক ইউনূসের, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। প্রথমে চিঠি পাঠিয়ে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছিলেন, তারপর সরাসরি ফোনে কথা বলেছেন শেখ হাসিনা। আর দুক্ষেত্রেই নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দাবি করেছেন, যা নিয়ে চিন্তার ভাঁজ মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের কপালে। সূত্রের খবর, বিষয়টি জানতে পেরেই তড়িঘড়ি করে মধ্যরাতে ইউনূসের কার্যালয়ে জরুরি বৈঠক ডাকা হয়। নতুন করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাংলাদেশের রাজনৈতিক মহলে। আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে ট্রাম্পের বাংলাদেশ নীতি নিয়েও আশঙ্কা ও উদ্বেগের আবহ ধীরে ধীরে দানা বাঁধছে। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয় নিশ্চিত হতেই অভিনন্দন বার্তা পাঠাতে শুরু করেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা। পরে ট্রাম্পকে কেউ কেউ ফোন করেন। এই আবহেই গণ অভ্যুত্থানের জেরে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা অভিনন্দন বার্তা পাঠান ট্রাম্পকে। চিঠিটি পাঠানো হয় তার দল আওয়ামী লীগের তরফে। হাসিনার অভিনন্দন বার্তায় তাকে প্রধানমন্ত্রী হিসেবে চিহ্নিত করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আওয়ামী লীগ, যা দেখে চমকে যান অনেকেই। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমেরিকার ৪৭তম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন। প্রথমবার প্রেসিডেন্ট পদে থাকার সময় ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়ার সঙ্গে প্রধানমন্ত্রী হিসেবে তার বৈঠক ও কথোপকথন তিনি স্মরণ করেছেন। একই সঙ্গে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা প্রকাশ করা হয় বিবৃতিতে। শেখ হাসিনা আশা প্রকাশ করেছেন, ফের তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কাজ করার সুযোগ পাবেন। ট্রাম্পকে অভিনন্দন জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসও। ঘটনাচক্রে এরই পর জানা যায়, ট্রাম্পকে ফোন করেও কথা বলেছেন শেখ হাসিনা। তারপর থেকেই অন্তর্বর্তী সরকারের নানা মহলে এই আশঙ্কা দানা বেঁধেছে যে ট্রাম্প প্রশাসন হয়তো শেখ হাসিনা সরকারকেই বৈধ বলে স্বীকৃতি দিতে পারে।
সেক্ষেত্রে করণীয় কী তা নিয়ে রাতেই জরুরি বৈঠক ডাকা হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে। বাংলাদেশের প্রতিটি অলি গলি ও আমজনতার মধ্যেও জল্পনা, ট্রাম্পের হাত ধরেই হয়তো মহাসনদে প্রত্যাবর্তন ঘটতে পারে হাসিনার। অন্তত সেই স্বপ্ন দেখা শুরু করেছে আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, বিচারের মুখোমুখি করতে হাসিনাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে ভারতকে। এছাড়া হাসিনাকে ফিরিয়ে না দিলে বাংলাদেশ ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক তৈরি হবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা বলেন। একই সঙ্গে আওয়ামী লীগকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সে প্রশ্নেরও কথা বলেছেন নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ। সোমবার 18 নভেম্বর সংবাদ মাধ্যমটির ওয়েবসাইটে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। সংবাদ মাধ্যমটি বলেছে, ঢাকা নিজের বাসভবনে দ্য হিন্দুর সাথে একান্ত সাক্ষাৎকারে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সাথে সম্পর্ক এবং সংস্কারের পরিকল্পনা বিষয়ে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তিনি তার সরকার গঠনের ১০০ দিনের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কথা বলেন এবং উগ্রপন্থার উত্থান ও হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রকাশিত প্রতিবেদনগুলোকে প্রোপাগান্ডা বলে অভিহিত করেন। ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে ৫ আগস্টের ঘটনা কিভাবে প্রভাবিত করতে পারে এমন প্রশ্নের জবাবে নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ বলেন, কেন এটা ভারতের জন্য ধাক্কা হবে? বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ দেশ হিসাবে ভারতেরও এই দিনটি উদযাপন করা উচিত যে বাংলাদেশ এমন একটি শাসন থেকে মুক্ত হয়েছে যেখানে মানুষ কষ্ট পেয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, অনেককে গুম করা হয়েছে এবং অনেক প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে। ভারতের উচিত আমাদের তরুণদের যোগদান করা এবং একই সঙ্গে উদযাপন করা, যেমনটা অন্যান্য অনেক দেশ করে থাকে। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতে শেখ হাসিনার উপস্থিতি উভয় দেশের সম্পর্কের জন্য অসুবিধা সৃষ্টি করছে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, হাসিনার ভারতে বসবাস করা অন্তত আপাতত কোনো সমস্যা নয়, তবে তিনি বাংলাদেশের বিষয়ে কথা বললে সমস্যা। তিনি বাংলাদেশিদের সাথে কথা বলছে এবং এটি রাজনৈতিক কর্মকাণ্ড। তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, এটাই সমস্যা। হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে ডক্টর ইউনূস বলেন, আমরা তাকে ফিরিয়ে আনতে সব আইনি উপায় অবলম্বন করব।
তবে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী যদি ভারত হাসিনাকে ফিরিয়ে না দেয় তাহলে কি হবে, এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আপনি বলতে চাচ্ছেন ভারত চুক্তি লঙ্ঘন করবে? হ্যাঁ, চুক্তিতে এই ধরনের ধারা আছে, কিন্তু হাসিনাকে রাখতে যদি ভারত সরকার সেগুলো ব্যবহার করে তাহলে আমাদের অর্থাৎ বাংলাদেশ ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক তৈরি হবে না। আমাদের অন্তর্বর্তী সরকার খুবই স্বল্পস্থায়ী, বাংলাদেশ ও ভারতের মধ্যে সব কিছু আমরা মীমাংসা করতে পারবো না, কিন্তু এটা শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার বিষয়টি আমাদের পরে আসা কোনো সরকারও উপেক্ষা করবে না। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকার সারা পৃথিবী থেকে সমর্থন পেয়েছে, যা এখনও অব্যাহত আছে। বর্তমান অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার সরকার নয়, একটি বিপ্লবী সরকার। তাই শুধু নির্বাচন দেওয়াই এই সরকারের কাজ নয়, ইতিমধ্যেই প্রাতিষ্ঠানিক সংস্কারের জন্য বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে। প্রাতিষ্ঠানিক সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে। সোমবার 18 নভেম্বর মন্ত্রণালয়ের অফিস কক্ষে কমনওয়েলথের সহকারী মহাসচিব প্রফেসর লুইস ফ্রান্সিসের সঙ্গে সাক্ষাৎকারে তিনি একথা বলেন। নাহিদ বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যে গণহত্যা হয়েছে তার বিচার প্রক্রিয়া চলমান আছে। এই বিচার প্রক্রিয়া নিরপেক্ষভাবে সম্পন্ন করতে কমনওয়েলথের সহযোগিতা প্রয়োজন। পাশাপাশি নতুন বাংলাদেশ বিনির্মাণে কমনওয়েলথভুক্ত দেশগুলোর সহযোগিতা কামনা করছি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার দেশকে স্বৈরাচারী বা অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়ে আনতে কাজ করছে। এ বিষয়ে কমনওয়েলথভুক্ত দেশগুলোর সহযোগিতা প্রয়োজন। দেশের স্বার্থ রক্ষা হয় এমন যে কোনো কাজ করতে অন্তর্বর্তী সরকার প্রস্তুত বলে। 7 থেকে 14 জুলাই আন্দোলনের নতুন চাঞ্চল্যকর তথ্য দিলেন শেখ হাসিনা, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে আত্মরক্ষা করেন। তারপর থেকে কার্যত ভারতেই অবস্থান করছেন শেখ হাসিনা। সর্বশেষ দিল্লির লুটিয়েন্স বাংলোতে অবস্থানের কথা জানা যায়। এর মাঝে মধ্যপ্রাচ্যে দুবাইতে চলে যাওয়ার ঘটনা চাউর হলেও পরে তার সত্যতা জানা যায়নি। এর মাঝে ভারতে বসে নেতাকর্মীদের একের পর এক বার্তা দিচ্ছেন শেখ হাসিনা। সম্প্রতি শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে হাসিনার অডিও কল ফাঁস হয়। দেশ জুড়ে ওঠে তীব্র সমালোচনার ঝড়। এবার আবারও ফাঁস হয়েছে শেখ হাসিনার নতুন একটি অডিও কল। রোববার 18 নভেম্বর আবারও শেখ হাসিনার কণ্ঠে নতুন একটি ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারপরেই দেশজুড়ে নতুন আলোচনায় উঠে আসে শেখ হাসিনা।
অডিও বার্তা থেকে জানা যায়, সুইডেন আওয়ামী লীগের পক্ষ থেকে দেশটিতে প্রতিবাদ সভার আয়োজন করলে অনুষ্ঠানে শেখ হাসিনা ফোন কলে নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন এবং বিভিন্ন পরামর্শ দেন। ফোন কলে এক পর্যায়ে 7 জুলাই থেকে 14 জুলাইয়ের ঘটনার ব্যাখ্যা করে শেখ হাসিনা বলেন, 7 জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত তারা সহিংস হওয়ার আগে গায়ে একটা টোকা পড়েনি। তাদের মতো তারা আসছে বসছে, আমরা তো তাদের কিছুই বলিনি। পুলিশের কাছে কোনো মেটাল বুলেটা ছিল না, নির্দেশ দিয়েছে কোনো গুলি করবা না। পুলিশ ব্যারিকেড উঠিয়ে তারা ইচ্ছে মতো আন্দোলন করেছে। শুরু থেকে তো অনেক কিছু করা যেত, আমরা তো সেসব করিনি। এরপরে দেশ জুড়ে ওঠে তীব্র আলোচনা সমালোচনা। ছাত্র জনতার দাবি, জুলাই আন্দোলনের মেটাল বুলেট ব্যবহার না করলে এত ছাত্র জনতা গণহত্যা কিভাবে হলো? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সন্দেহ কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকারের উপর আসতে শুরু করেছে। আমরা তো চাই সরকার সাফল্য অর্জন করুক, তাদের সাফল্য মানে আমাদের সাফল্য। তারা ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব। আমরা চাই না শেখ হাসিনা আবার ফিরে আসুক, আমরা চাই না আওয়ামী লীগের দুঃশাসন আবার ফিরে আসুক। মঙ্গলবার 19 নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে 7 নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ বিএসপিপি আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দেশের গার্মেন্টস শিল্প, রেমিটেন্স, উচ্চ ফলনশীল ধান এর সূচনা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে। তিনি নারীর ক্ষমতায়নে কাজ করেছিলেন। তাহলে কিভাবে আমরা তার অবদান ভুলি? তিনি বিশ্বাস করতেন গণতন্ত্র একমাত্র রাস্তা। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার পার্লামেন্টারি সরকার ঘোষণার মধ্য দিয়ে স্বৈরাচার এরশাদকে সরানো গেছে। শেখ হাসিনা যখন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করল, তখন আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারিনি। কেন পারলাম না? এটা তো সত্য, 15 বছর লড়াই সংগ্রাম করে আমরা তাকে সরাতে পারিনি। তবে ফাইনাল গোলটা কিন্তু ছেলেরা দিয়েছে, এটা তো স্বীকার করতে হবে। তিনি বলেন, আমাদের মূল লক্ষ্য হচ্ছে দেশে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা, গণতন্ত্রের জন্য স্পেস তৈরি করা। রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মাধ্যমেই তো আমরা সংস্কারের 31 দফা তুলে ধরেছি। এখন নতুন যারা আসছেন তারা এক একজন এক এক কথা বলছেন। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা তো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তাদের রাজনৈতিক অভিজ্ঞতাও নেই। রাজনীতি একটি সায়েন্স, এজন্যই তো বলা হয় পলিটিক্যাল সায়েন্স। বিএনপি কি ক্ষমতার জন্য নির্বাচনের কথা বলছে? ন, দ্রুত নির্বাচন দিলে দেশের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, সরকারের ইন্টেলিজেন্সের ভেতরে তথ্য ছিল না, তারা কি এই ব্যবস্থা আগে নিতে পারতেন না? আসলে সরকার এখনও স্টেবল হতে পারেনি, তাই বলছি নির্বাচন কমিশন ঠিক করে নির্বাচন দেন, একটি রোডম্যাপ ঘোষণা করেন। তবে কি করবেন জানান, তাহলে মানুষের মনে আস্থা আসবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে অনেকে হতাশা হয়ে পড়েছেন। অনেকে বলাবলি করেন এই জন্য কি সংগ্রাম করেছি, এতে করে আমাদের শত্রুরা সুযোগ নেবে। সরকার থেকে বিভিন্ন কথা বলা হচ্ছে, তবে আমি বলতে চাই যে কোনো একদিকে ফোকাস দিন। পুলিশ প্রশাসন ও নির্বাচন কমিশন ব্যবস্থা সংস্কার করে দ্রুত নির্বাচন দিন। বাকি সংস্কারগুলো নির্বাচিত হয়ে যারা আসবেন তারা করবেন। নির্বাচিত হলে আমরা একা দেশ চালাবো না, এমনটা জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা একটি জাতীয় সরকার গড়ে যারা আমাদের সাথে আন্দোলনে ছিল তাদের নিয়ে দেশ চালাবো, তাহলে সমস্যাটা কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী শিক্ষার্থী মহিউদ্দিন রনি, যিনি বাংলাদেশ রেলওয়ের অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনার বিরুদ্ধে আন্দোলন করে দেশব্যাপী পরিচিতি পেয়েছেন, এবার উপদেষ্টাদের বিরুদ্ধে সরব হয়েছেন। তিনি স্পষ্ট করেছেন যে যদি উপদেষ্টারা তাদের দায়িত্বে গাফিলতি করেন তবে তাদের বিরুদ্ধে তিনি মামলা করবেন। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের আধুনিকায়ন ৬ দফা দাবিতে তিনি একাধিক অনশন কর্মসূচি পালন করেছেন এবং এর মাধ্যমে ক্যাম্পাসে বেশ পরিচিতি হয়েছেন। বর্তমানে তিনি উপদেষ্টাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে মুখ খুলেছেন। সম্প্রতি একটি ফেসবুক ভিডিওতে তিনি উপদেষ্টাদের নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, রিসেন্টলি নাহিদ ভাইকে যে অপমান করলো, তাকে যে বাটপার বলে স্লোগান দিল, স্বাস্থ্য উপদেষ্টার দায়িত্ব সে পালন করবে, সে প্রশ্নের উত্তর দেবে। সেখানে কেন হাসনাত ভাই যাবে, কেন আসিফকে বা মাহফুজ আলমকে যেতে হচ্ছে? তারা সব কিছু নিয়ে ব্যস্ত, কিন্তু অভ্যুত্থানের ১০০ দিন গিয়ে ১০০ দিন হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আহতরা পেপার ট্রিটমেন্ট পেল না। তিনি আরও জানান, আমরা যখন হাসপাতালে গিয়ে পরিস্থিতি জানার চেষ্টা করছি তখন আমাদের ফোনে বলছে প্লিজ তোমরা চুপ থাকো, কিছু বলো না। কিন্তু আমি খুব স্পষ্টভাবে বলতে চাই, যদি তাদের দায়িত্বে অবহেলা দেখি তাহলে আমি মামলা করতে প্রস্তুত। আমার তো মরার ভয় নেই, মরার ভয় তো অনেক আগেই ছেড়ে দিছি। রনি যে কোনো মুহূর্তে ব্যবস্থা নিতে প্রস্তুত, তা তার বক্তব্যে স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা শেখ হাসিনার কাছে জবাবদিহি চান, তিনি কেন কিছু না বলে পালিয়ে গেলেন। আজ মঙ্গলবার ১৯শে নভেম্বর সাংবাদিকদের তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, সরকার পতনের ২-৩ দিন আগে নিজের পরিবার, আত্মীয় স্বজনদের পাঠিয়ে দিয়ে শেখ হাসিনা পালিয়ে গেলেন, আর এখন দেশকে অস্থিতিশীল করতে ফোনালাপে নেতাকর্মীদের উস্কানি দেওয়া হচ্ছে। তার কার্যকালের প্রথম ১০০ দিনের মধ্যে আইন মন্ত্রণালয়ের অর্জন সম্পর্কে এক প্রেস ব্রিফিংয়ে আইন উপদেষ্টা বলেন, সরকার সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের জন্য প্রবিধান প্রণয়ন প্রক্রিয়ার মধ্যে রয়েছে। সংশোধিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন মন্ত্রণালয় গৃহীত হওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আসিফ নজরুল বলেন, কারো পছন্দই নয়, হাইকোর্ট ও আপিল বিভাগের বিচারক নিয়োগ হবে আইনের আলোকে। এছাড়া সাইবার সিকিউরিটি আইন বাতিল করা হবে। ১ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত দায়ের হওয়া সব ফৌজদারি মামলা বাতিল করা হবে।